নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সামনেই যে ফুলের গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো চির সবুজ থাকা একটি গাছ, ক্রোসান্ড্রা, বা অনেকে প্রিয়দর্শিনী বলেও এই গাছকে চেনে। এটি দক্ষিণ ভারতের একটি অন্যতম ফুলের গাছ। এখন কিন্তু আমাদের এখানকার বিভিন্ন নার্সারিতেও এই গাছ খুব সহজেই পাওয়া যাচ্ছে। এই গাছের দামও যে খুব বেশি তাও কিন্তু নয়, 50 টাকা থেকে 100 টাকার মধ্যে খুব অনায়াসেই পাওয়া যায়। তবে জায়গা বিশেষে অল্প সামান্য একটু বাড়তে পারে। তোমরা যারা নতুন বাগানি আছো বা সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকো, বাড়িতে একদমই সময় পাও না গাছেদের প্রতি যত্ন করার, কিন্তু গাছ বসাতে খুব ভালোবাসো, তাদেরকে বলবো এই ক্রোসান্ড্রা গাছ একটা তোমাদের বাগানে অবশ্যই রাখতে পারো। এই গাছের যত্ন পরিচর্যা একেবারে নেই বললেই চলে। সারা মাসে যদি একবার খাবার দাও বা একবার পেস্টিসাইড দাও, তাতেই এই গাছে ফুলে ভরে থাকে। আর এই গাছের ফুলগুলি দেখতে অসাধারণ, ঠিক গমের শীষের মতো দেখতে হয়। ওপর থেকে ফুল ফুটতে ফুটতে নিচের দিকে নামে এবং স্টিকগুলো বেশ লম্বা লম্বা হয়। তোমরা সামনেই তো দেখতেই পাচ্ছ ফুলগুলো। দেখো, আমি কিন্তু এই গাছের যত্ন পরিচর্যা একেবারেই কম করি, তাতেও কতটা পরিমাণে ফুল ফুটেছে তো তোমরা তোমাদের চোখের সামনে দেখতেই পাচ্ছ। তো এই গাছে আমি কি খাবার দিই এবং এই গাছ থেকে কিভাবে নতুন নতুন অনেক চারা তৈরি করতে পারবে, এই সমস্ত কিছু আজকের আমি আমার ভিডিওতে বলবো, তো দেখতেই থাকো। আর দেখো, এই গাছে যে ফুলগুলো ফুটে যাওয়ার পর যে শুকনো হয়ে যায় ফুলগুলো, সেগুলোকে কিন্তু কাঁচি দিয়ে কেটে দেবে, নাহলে দেখতে একটু খারাপ লাগে, তাছাড়া কোনো সমস্যা নেই। এই গাছে তোমরা গ্রীষ্ম থেকে বর্ষা এই কয়েকটা মাস পুরো ফুল পাবে। শুধুমাত্র শীতকালে এই গাছ একটু ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, ফুল কম দেয়, কিন্তু গাছ যে একেবারে মারা যায় তা কিন্তু নয়। এই গাছগুলো একটু ঝোপালো প্রকৃতির হয়। আর বর্ষাকালে এই যে গাছের গোড়ায় আগাছা তৈরি হয়েছে, এই আগাছাগুলোকে কিন্তু একেবারে তুলে ফেলবে, কারণ এই গাছ ফাঙ্গাস অ্যাটাক করে। এই গাছের অন্য বিশেষ কোনো সমস্যা নেই। গাছের গোড়ায় যদি জল জমে যায় আর গাছের গোড়ায় যদি আগাছা জন্মায়, তাহলে এই গাছে ফাঙ্গাস সৃষ্টি হতে পারে, আর ফাঙ্গাস থেকেই একমাত্র এই গাছ মারা যেতে পারে। তাছাড়া আর কোনো কারণে এই গাছ মারা যাবে না। এই গাছ খুব কষ্ট সহিষ্ণু একটা গাছ। আমাদের এখানে যখন 40 থেকে 45 ডিগ্রি টেম্পারেচার হয়ে যায়, তখনও পর্যন্ত এই গাছ একটুও কিচ্ছু হয় না। শুধুমাত্র দুপুরের রোদ্দুরে এই গাছকে রাখবে না। তো দেখো, এই গাছের ডাল থেকে তোমরা কিভাবে চারা করবে। এই গাছ তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঝোপালো একটা গাছ, এবং এই গাছের দেখো ডাল থেকে অটোমেটিক শিকড় তৈরি হয়ে গেছে। এবার এই ডালটাকে আমি যে ভেঙে নিলাম, এই ডালটাকে আমি যদি এখন মাটি তৈরি করে গাছটাকে বসিয়ে দিই, খুব সহজেই একটা নতুন গাছ তৈরি হয়ে যাবে। আমি ঠিক এই প্রসেসে অনেকগুলো গাছ তৈরি করেছি। আর যদি তোমাদের গাছে এইরকম শিকড় নাও আসে, কোনো সমস্যা নেই, একটা ছোট্ট ডালকে কেটে নিয়ে 60% বালি আর 40% মাটি একসাথে মিশিয়ে নিয়ে ডালটাকে বসিয়ে দেবে, গাছটা অনায়াসেই চারা তৈরি হয়ে যাবে।
আমার হাতের এই ছোট্ট চারা গাছটিকে আমি একটু পরেই প্রতিস্থাপন করে তোমাদেরকে দেখাচ্ছি এবং কেমন মিডিয়া করতে হবে সেটাও দেখাচ্ছি। তো তার আগে আমি এই গাছটিকে খাবার দিয়ে দেবো। কি খাবার দেবো সেটাই এবারে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। প্রথমে এই সামান্য একটু খুশে নিয়েছি আমি গাছের গোড়াটাকে। তো দেখো এখানে আমি 1 লিটার পরিমাণ জল নিয়েছি এবং এই জলের মধ্যে আমি নিয়ে নেব NPK 19-19-19। NPK 19-19-19 একটু হাওয়া পেলেই গুলে যায়, তো আমি বার করে রেখেছিলাম, তো গুলে গেছে। তো এটাকেই আমি এই জলের মধ্যে নিয়ে ভালোভাবে চামচের সাহায্যে গুলে নিয়ে এখান থেকে 500 ml মতো এই গাছে দিয়ে দেবো। যেহেতু এটা আমার 10 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা রয়েছে, যদি তোমাদের 12 বা 14 ইঞ্চিতে থাকে তো তোমরা এই পুরো 1 লিটার জলটাকেই দিয়ে দিতে পারো। তো দেখো আমি এখান থেকে সামান্য পরিমাণ জল নিয়ে আমি এই গাছের মধ্যে দিয়ে দিলাম। এছাড়াও তোমরা আরও একটা খাবার এই গাছে দিতে পারো, সেটা হলো ভার্মি কম্পোস্ট অথবা 1 বছরের পুরনো গোবর সারকে 1 লিটার জলের মধ্যে দুমুঠো পরিমাণ নেবে, নিয়ে 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে দুদিন। তো এবার সেই জলটাকে ছেঁকে নিয়ে দুদিন পর তার সাথে আরও কিছুটা জল মিশিয়ে নিয়ে পাতলা করে এই গাছের গোড়ায় তোমরা দিতে পারো। প্রত্যেক সপ্তাহে দিতে হবে তাহলে কিন্তু। আর এই যে NPK ফার্টিলাইজারটা দিচ্ছি, এটা 15 দিনে একবার করে দিলে হবে। এই NPK 19-19-19 অথবা 20-20-20 যে কোনো একটা তোমরা এই গাছের গোড়ায় দিতে পারো এবং গাছের মাটিতে দেওয়ার সাথে সাথে এই NPK 19-19-19 2 গ্রাম 1 লিটার জলে এবং 2 গ্রাম এপসাম সল্ট 1 লিটার জলে গুলে নিয়ে ভালোভাবে এই গাছে স্প্রেও করে দিতে পারো, তাতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না, আরও সুন্দর হবে এই গাছ। এমনিতেই এই গাছ সব সময় চিরসবুজ হয়ে থাকে। যে সমস্ত মানুষের চোখের একটু দৃষ্টিশক্তির সমস্যা হচ্ছে সেই সমস্ত মানুষের জন্য আমি বলবো এই গাছটা একদম আদর্শ একটা গাছ। এবার বলি এই গাছে তোমরা জল কতটা পরিমাণ দেবে। এই গাছে গ্রীষ্মকালে দিনে দুবার জল দিতে হবে, সকালে এবং বিকালে। আর বর্ষাকালে তো খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়ে না, যখন দেখবে যে খুব বেশি বৃষ্টি হচ্ছে না তখন জল দেবে। আর শীতকালে দিনে একবার করে জল দিলেই হবে। এবার বলি এই গাছ তোমরা কোথায় রাখবে। এই গাছ তোমরা কিন্তু ওপেন এরিয়াতেই রাখতে পারো, তবে এমন জায়গায় রাখবে যেখানে দুপুরবেলার যে টানা রোদ্দুরটা ওটা যেন না লাগে। সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত যে রোদ্দুরটা লাগে ওই রোদটাই এই গাছের পক্ষে খুব ভালো। তাহলে এই গাছের ফুলের রঙটা ঠিক থাকে, না হলে ফুলের রঙটা একটু ফ্যাকাশে হয়ে যায়। এবার দেখো যে গাছের ডালটা আমি ওই গাছ মাদার প্ল্যান্ট থেকে ভেঙে নিয়েছিলাম, তো সেই গাছটাকে আমি এখন প্রতিস্থাপন করব। দেখো এর জন্য আমি মাটি নিয়ে নিয়েছি, মাটি নিয়েছি 50% এবং ভার্মি কম্পোস্ট নিয়েছি 25% আর নিয়েছি এখানে 25% স্যান্ড, লাল মোটা দানার যে বিল্ডিং তৈরি করার যে বালিটা হয় সেটাই আমি এখানে নিয়েছি। এবং এই তিনটে উপাদান একসাথে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াটা তৈরি করে নিয়েছি। এই মিডিয়াতে কিন্তু এই গাছটা খুব সুন্দরভাবে গ্রো করে। তো দেখো আমি গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করে দিলাম ও তারপর জল দিয়ে দিচ্ছি, ভরপুর পরিমাণে কিন্তু জল দিয়ে দেবে। এবং জল দিয়ে দেওয়ার পর গাছটাকে একটা সেমি শেডের মধ্যে রেখে দেবে। যতদিন পর্যন্ত না গাছটা এই মাটির সাথে ভালোভাবে বসে যাচ্ছে তো ততদিন পর্যন্ত গাছটাকে একদম সেমি শেডে রাখবে। রোদে বের করলে কিন্তু গাছটা ঝিমিয়ে যাবে। তাই বলছি এখন এই গাছটাকে ওপেন এরিয়ার মধ্যে না রেখে একটু সেমি শেডের মধ্যে রাখলে ভালো হয়। আর সময় সময় জল দিয়ে দেবে। সবসময় লক্ষ্য রাখবে এই গাছের মাটির মধ্যে যেন একটা ময়েশ্চার ভাব থাকে, সেটা মাদার প্ল্যান্টেই হোক বা ছোট্ট চারা গাছ যেখানে প্রতিস্থাপন করেছি সেই মাটিতেই হোক। এবার বলি রোগ পোকার কথা। এই গাছে রোগ পোকা হয় না বললেই চলে। আমি তো কোনো দিন আজ পর্যন্ত দেখিনি। আমার কাছে এই গাছটার বয়স প্রায় 2 বছর হয়ে গেল। তো এই গাছে সবসময় ফাঙ্গিসাইড স্প্রে করবে, 15 দিনে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবে, কারণ এই গাছটা তো খুব ঝোপালো গাছ, তাই এই গাছে ফাঙ্গাস, পাতা পচার সমস্যা হয় আর গোড়ায় ফাঙ্গাস লাগার সমস্যা হয়। আর পেস্টিসাইড যদি তোমাদের কাছে কিছু না থাকে তো নিম তেল এই গাছে স্প্রে করবে, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।